আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে নতুন একটা ডিভাইসের সাথে আপনাদের পরিচয় করাবো। সেই ডিভাইসের নাম হচ্ছে সতর্ক। সাম্প্রতিক সময়ে দেশে ডাকাতের যে প্রবণতা বেড়েছে সড়ক মহাসড়কে, সে ডাকাতি রোধে এই নতুন ডিভাইস উদ্ভাবন করেছে, অর্থাৎ নতুন ডিভাইস বাজারে এসেছে। এই ডিভাইস সম্পর্কে আজকে আমরা বিস্তারিত জানব। আমাদের সাথে আছেন ধ্রুব ভাই, যিনি এই ডিভাইসটি একদম শুরু থেকে শেষ পর্যন্ত, এখন পর্যন্ত ডিভাইসের সাথে আছেন, অর্থাৎ উনি টেকনোলজিক্যাল যে বিষয়গুলো আছে উনি দেখাশোনা করছেন। আজকে ওনার কাছ থেকে আমরা এই ডিভাইস সম্পর্কে বিস্তারিত জানব। ভাই কেমন আছেন?
জি, ভালো আছি। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। নতুন যে এই ডিভাইসটা বাজারে আসলো সতর্ক, এই ডিভাইসটা সম্পর্কে আমাদের একটু জানাবেন, মোটামুটি খুঁটিনাটি জানাবেন যে এই ডিভাইসটা কিভাবে কাজ করতে পারে। একটা গাড়ি যখন চলবে, যদি ডাকাতের কবলে পড়ে সেই গাড়ি, তাহলে কিভাবে সেখান থেকে যাত্রীরা উদ্ধার পাবে, বা হচ্ছে মালিক পক্ষের কাছে খবর আসবে, বা স্থানীয় পুলিশ বা প্রশাসনের কাছে খবর যাবে যে এই গাড়িটা ডাকাতের কবলে পড়েছে বা হচ্ছে কোনো একটা অনাকাঙ্ক্ষিত ঘটনার শিকার হয়েছে।
হুম।
এই বিষয়গুলো আমাদের একটু জানাবেন বিস্তারিতভাবে।
বেসিক্যালি এই প্রোডাক্টটার নাম হচ্ছে আমাদের সতর্ক। আর এই সতর্ক নাম দেওয়ার কারণে ঘটনাটা হচ্ছে আসলে দেশের যে কন্ডিশন এখন এই টাইপের অনেকগুলো প্রোডাক্টই বাংলাদেশের মার্কেটে বর্তমানে রয়েছে, তবে বেশিরভাগ প্রোডাক্ট হচ্ছে চায়না প্রোডাক্ট। আর আমাদের এই প্রোডাক্টটার হচ্ছে হার্ডওয়্যার অ্যান্ড সফটওয়্যার আমাদের নিজস্ব বাংলাদেশি প্রোডাক্ট। আর এই প্রোডাক্টটার আমরা নাম বলছি এখন ডিজিটাল সিকিউরিটি গার্ড। এই প্রোডাক্টটা শুধুমাত্র আসলে বাসের জন্য না, ছোটখাটো দোকান বা যে কোনো বাসা বাড়ির জন্য আপনারা ইউজ করতে পারেন। কিভাবে ইউজ করতে পারবেন? এই সেন্স আমাদের এটা হচ্ছে মূল প্যানেলটা, আর যেটা এইটার ভিতরে থাকবে, এই লিডটার ভিতরে, এইটার সাথে অনেকগুলো সেন্সর আছে। আপনারা যে কোনো সেন্সর বা মাল্টিপল সেন্সর আপনারা এই প্যানেলের সাথে ইউজ করতে পারবেন। যদি আপনারা বাসা বাড়িতে এই প্রোডাক্টটা ইউজ করতে চান, সেক্ষেত্রে এখানে কন্ট্যাক্ট সেন্সর আছে, যে কন্ট্যাক্ট সেন্সরগুলো থাকবে হচ্ছে দরজা বা জানালাতে। এইটা হচ্ছে ছোট্ট একটা কন্ট্যাক্ট সেন্সর। যদি আপনি বাসায় না থাকা অবস্থায় কেউ আসতে চায়, মানে চোর বা ডাকাত, যখন সে দরজা বা জানালা খুলে প্রবেশ করার চেষ্টা করবে, সাথে সাথে এখান থেকে একটা নোটিফিকেশন চলে যাবে হচ্ছে আপনার মোবাইলে, সাথে সাথে একটা অ্যালার্ম জেনারেট হবে। তখন আপনি বুঝতে পারবেন যে আপনার বাসায় কোনো একটা অকারেন্স ঘটছে। অথবা আমাদের এই প্রোডাক্টের একটা সিএমএস সেন্টার রয়েছে, যেখানে 24/7 আমাদের স্টাফরা রয়েছে যারা হচ্ছে মনিটরিং করছে। এরপর তারাই যোগাযোগ করে পুলিশের সাথে। এছাড়াও যদি সে যে বাসায় ঢুকলো, সে যদি দরজা বা জানালা ছাড়া দেয়াল ভেঙে বা দেয়াল কেটে বা অন্য কোনোভাবে আসার চেষ্টা করে, সেক্ষেত্রে আমাদের এই জায়গাতে রয়েছে একটা মোশন সেন্সর, যেটা আপনার এইরকম উপরে থাকবে, এইরকম উপরে থাকবে। এটা হচ্ছে মোশন সেন্সর। যদি সে দরজা জানালা ছাড়া কোনো দিক দিয়ে আসে, সেক্ষেত্রে এই ডিভাইসটা যদি 20 থেকে 25 ফিটের মধ্যে থাকে, সে হাঁটা চলা করলেই এই মোশন সেন্সর ট্রিগার করবে যে ঘরের ভিতরে বা অফিসের ভিতরে কেউ প্রবেশ করেছে। তখন সে একটা অ্যালার্ম জেনারেট করবে, আপনারা তখন বুঝতে পারবেন যে আপনার বাসায় কোনো একটা অকারেন্স হচ্ছে। আর মূলত যেহেতু বাসের কথা বললেন, বাসের ক্ষেত্রে এই প্যানেলটা প্রত্যেকটা বাসে থাকবে। আর সাথে সাথে বাস মালিকরা যদি চান, প্রত্যেকটা সিটের সামনে এইরকম একটা করে প্যানিক বাটন দেওয়া সম্ভব, অথবা ড্রাইভারের সিটের পাশে বা গাইডের সিটের পাশে এরকম একটা প্যানিক বাটন দেওয়া সম্ভব। যদি চলন্ত অবস্থায় রাতের বেলা গাড়ি কোনো একটা অকারেন্সের মধ্যে পড়ে বা কোনো ডাকাতির ঘটনা ঘটে, সেক্ষেত্রে এই বাটনে প্রেস করার সাথে সাথে মালিক পক্ষের কাছে একটা নোটিফিকেশন সহ একটা যে গুগল যে লোকেশন, সেই লোকেশনে চলে যাবে। এরপরে মালিক পক্ষ সেখানে ওপেন করার সাথে সাথে দেখতে পারবে যে মূলত ঘটনাটা কোন জায়গায় ঘটেছে। আর সাথে সাথে আমাদের যে 24/7 CMS centre রয়েছে, সেখান থেকে তারা পুলিশের সাথে যোগাযোগ করবে এবং আপনাদের মূলত যারা মালিক থাকবেন তাদের সাথেও যোগাযোগ করবে যে আসলে এই ঘটনা ঘটেছে কিনা। কেননা অনেক সময় দেখা যায় যে মালিক পক্ষ বা বাসের যারা স্টাফ রয়েছে বা বাসের যারা যাত্রী রয়েছে তারা না বুঝে এই বাটনে প্রেস করতে পারে, তো ওই মুহূর্তেও মালিক কিন্তু প্যানিক হতে পারে। সেক্ষেত্রে যদি বাসে কোনো ক্যামেরা থাকে, এবং এখন তো অনেকগুলো বাসে পিটি ক্যামেরা থাকে এবং ক্যামেরার সাথে সাথে অনেক বাসে আমি দেখেছি রাউটারও ইউজ করে, যদি তারা সেই ক্যামেরা বা রাউটার থাকে মালিক পক্ষ ওখান থেকে দেখতে পারবে যে আসলে বাসে কোনো অকারেন্স ঘটেছে কিনা। যদি সেরকম কোনো ব্যবস্থা না থাকে সেক্ষেত্রে সে তার বাসের ড্রাইভার, গাইড বা হেল্পারকে নক করে সে জানতে পারবে যে মূল ঘটনাটা কি। অনেক সময় যদি যাত্রীরা ভুলক্রমে এরকমটা করে, আর যদি সত্যি সত্যি এরকম কোনো ঘটনা ঘটে থাকে সেক্ষেত্রে মালিক নিজেও পুলিশের সাথে যোগাযোগ করতে পারবে, অথবা আমাদের যে CMS centre রয়েছে তারা পুলিশের সাথে যোগাযোগ করবে। আর এছাড়াও বাসগুলো যখন পার্কিংয়ে থাকে অনেক সময় বাস চুরি হয়, বাস চুরি হওয়া রোধ করার জন্য আপনারা এই কন্ট্যাক্ট সেন্সরটা ইউজ করতে পারেন। এছাড়া বাসে যদি চায়, অনেক এখন তো অনেক বাসেই অগ্নি দুর্ঘটনা ঘটে, যদি বাস মালিকরা চান যে আমার বাসটা আগুনের হাত থেকে বেঁচে যাক, সেক্ষেত্রে আমাদের এই প্যানেলটার সাথে এরকম স্মোক ডিটেক্টর বা হিট ডিটেক্টর ইউজ করতে পারে। বাসে কোনো রকমের ধোঁয়া বা কোনো রকমের আগুন লাগার সাথে সাথেই সে মালিক পক্ষকে জানাবে। বেসিক্যালি আমরা কখন একটা বড় ধরনের দুর্ঘটনা দেখতে পাই, যখন বাসের অনেক বড় ধরনের আগুন লাগে সেই মুহূর্তে আমরা বাহির থেকে দেখতে পাই, কিন্তু ওই সময় আগুনটা নেভানোর সুযোগ থাকে না। কিন্তু যখন আগুনটা ধরবে, যদি 1 মিনিটের মধ্যেই মালিক পক্ষ জানতে পারে তাহলে হয়তোবা খুব দ্রুত তার আগুনটা নেভানো সম্ভব হয়।
আচ্ছা, এই ডিভাইসের আনুমানিক দাম কীরকম পড়তে পারে? খরচ সম্পর্কে যদি একটু ডিটেলসে বলেন।
আচ্ছা, এখন পর্যন্ত আমাদের যে মূল প্যানেলটা রয়েছে এই প্যানেলটা আমরা বিক্রি করছি 28,700 টাকা। আর বেসিক্যালি যদি কোনো একটা বাসের জন্য নিতে চায়, আশা করা হচ্ছে 30,000 টাকার মধ্যে এটা প্যাকেজ হয়ে যাবে। আর এই প্রোডাক্টটা যেহেতু হচ্ছে যখন রাস্তাঘাটে বাসগুলো চলবে, এই প্রোডাক্ট চলে বেসিক্যালি দুইটা হবে, ওয়াইফাই দিয়ে আর ইন্টারনেট দিয়ে, মোবাইল সিম ইন্টারনেট। এই প্যানেলগুলোর সাথে একটা করে মোবাইলের সিম থাকবে, যে সিমের ইন্টারনেটের মাধ্যমে মূলত এই ডিভাইসটা চলবে। যেহেতু ইন্টারনেট থাকবে প্লাস হচ্ছে কল সেন্টার থাকবে, সেই জন্য এই ডিভাইসটার একটা মান্থলি সাবস্ক্রিপশন চার্জ আছে। এখন পর্যন্ত আমরা যারা বাস মালিক রয়েছেন তাদের জন্য নির্ধারণ করেছি 2000 টাকা।
ধন্যবাদ ভাই পুরো বিষয়টা বিস্তারিত বা ডিটেলসে বোঝানোর জন্য।
Thank you, thank you আপনাকে, thank you ভাইয়া, thank you.
আশা করছি এই ডিভাইসটা হচ্ছে ভালো একটা সাড়া ফেলবে, ভালো একটা ফিডব্যাক পাবে যাত্রী বা প্লাস বাস মালিকদের, তাদের একটা নিরাপত্তা নিশ্চিত করবে।